ঝাল ঝাল এই বট ভুনা একবার বানিয়ে দেখুন, নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন আর পরিবারের সবাই পছন্দ করে খেয়ে নেবে। যাই হোক, শুরুতেই আমি বটের রেসিপিটা তৈরি করার জন্য এখানে কিছুটা শুকনা মরিচ নিয়েছি আর হাফ টিস্পুন করে জিরা, মিষ্টি জিরা আর ধনিয়া সবগুলোই হাফ টিস্পুন করে দিয়ে দিয়েছি। এবার মরিচটা একটুখানি তেল দিয়ে ভেজে নিব যাতে করে মরিচের কালারটা ঠিক থাকে আর ভেজে নেওয়াও সুন্দর হয়। যখন মরিচ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন নামিয়ে ফেলবো। আর ধনিয়া জিরাগুলোও ঠিক ওভাবেই ভেজে নেব, কালারটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। যাই হোক, এবার আদা এবং রসুনটাকেও সামান্য একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিব সব কিছু একসাথে। প্রথমে মরিচ দিয়ে দিচ্ছি, তারপরে ধনিয়া জিরা, মিষ্টি জিরা, আদা রসুন সব একসাথে দিয়ে দিচ্ছি। সাথে আমি ষাটটির মতো সাদা এলাচি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই বটটুকু আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর আলু দিয়ে রান্না করবো, আলু কুচি দিয়েছি। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল অ্যাড করে দিচ্ছি, চার টুকরো দারুচিনি, দুটো তেজপাতা। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে সে পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে পানি ঝরিয়ে রাখা বটগুলো অ্যাড করে দিচ্ছি। এবার বটটাকে প্রায় দু মিনিটের মতো আমি খুব ভালো করে প্রথমে ভেজে নেব। যখন দু মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে যাবে তারপর মশলা অ্যাড করব। বিশেষ করে যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো এইভাবে বট রান্না কোনো কথাই নেই। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। এটা এতটা টেস্টি হয়, না খেলে টেস্টটা আপনি অনুভব করতে পারবেন না। আর পরিবারের সবাই প্রশংসা করে খেয়ে নেবে। একবার হলেও এভাবে বানিয়ে নেবেন। তো খুব ভালো করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ। এবার খুব ভালো করে বটের সাথে নেড়েচেড়ে মিক্স করে নেব আর কিছুক্ষণ মশলাটার সাথে বটটাকে কষিয়ে নিব। তো একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন মশলার সাথে বটটা কিন্তু প্রায় কষিয়ে নেওয়া হয়ে এসছে। এ পর্যায়ে আমি পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা আলুগুলো অ্যাড করে দিব। সবগুলো আলুই দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে বটটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব আর এটাকে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। একটুখানি ঢেকে দিব, ঢেকে দিয়ে দু মিনিটের মতো রান্না করে নিব। তো দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন খুব ভালো করে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেওয়া হয়। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেখানে ব্লেন্ড করেছিলাম ওইটা ধুয়ে একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আর শুকনা মরিচ দিয়ে যতই রান্না করি, বট রান্নার ক্ষেত্রে কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। এ পর্যায়ে একটুখানি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তারপর এবার বেশ কিছুক্ষণ এটাকে রেখে রান্না করে নিব। রসুন কোয়া দিয়ে দিচ্ছি লাস্ট পর্যায়ে। এই আস্ত রসুনের কোয়াগুলো কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে, এই জন্যই আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যাই হোক, এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। সো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে এসছে। এবার বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। যেহেতু সব মশলাই আমি অ্যাড করে দিয়েছি, লাস্ট পর্যায়ের কোনো মশলা অ্যাড করব না। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আর ফলো দিয়ে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিওটা দেখার পর যদি আপনাদের কাছে মনে হয় একটুও ভালো লেগেছে, তাহলে প্লিজ একটা হলেও লাইক কমেন্ট করে যাবেন আর অবশ্যই এভাবে ট্রাই করবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।